আটশো পঁচানব্বই টাকা। পাঁচ লিটারে কত টাকা এমআরপি লেখা আছে? কত? একুশশো পঞ্চাশ টাকা। শুভঙ্করে ফাঁকি, অর্ধেক দামে উনি কিনেছেন, অর্ধেক দাম, দ্বিগুণ দামে দেখা যাচ্ছে এমআরপি লিখে দিয়েছেন ইম্পোর্টার। এই নিয়েও আমাদের কাজ করার আছে, আমরা কাজ করব।
ইম্পোর্ট যারা ইয়ে করে তাদেরকে নিয়ে ইয়ে করতে হবে,
স্যার এখানে,
হ্যাঁ,
ইম্পোর্ট যারা করে
স্যার এখানে স্যার
কোনটা
ওরাই বাজারটা করে।
উনি এই- এই তেলটা আপনার এখানে।
ইনি? থামেন, ভালো আছেন আপনি? সয়াবিন তেল মনে হয় আপনার কাছে নেই, অল্প একটু আছে, বের করেন, যা আছে বের করেন, আমরা একটু দেখি।
আছে অল্প
একটা বোতলই তো রেখেছিলেন, বাকিগুলো একটু বের করেন, আমরা দেখতে চাই কি পরিমাণ আছে। আছে তো? আর নেই?
আছে আমার কাছে, এই এক কার্টুন আছে।
আর নেই? বের করেন, বের করেন, বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন, হ্যাঁ
এই দিনে দিনে করতে করতে
বের করেন। দেখেন উপরে রেখে দিয়েছেন, দেখেছেন তেল কোথা থেকে বের হয়? আমরা সব বের করতে পারবো।
আমি আপনার বাইর করে দিছি।
হ্যাঁ বের করেন,
হ্যাঁ, এটা আমার কাছে
আরো বের করেন, আর যা আছে বের করেন, বের করেন, পাঁচ লিটার যা আছে সব বের করেন, নিচে বের করেন। আপনি তো ফ্যান বন্ধ করেন, হ্যাঁ
কেন এটা
বের করেন, হ্যাঁ নিচে নেই, নিচে কার্টুন, কার্টুন
না দোকানেই তো জায়গা নাই, উপরে রাখছে এই যে তেল, এই যে আর ওইখানে রাইস ব্যান আছে, সানফ্লাওয়ার আছে,
উপরে রেখেছেন। হ্যাঁ সয়াবিন তেল নেই, সয়াবিন
সয়াবিন বের করেন, সয়াবিন বের করেন,
সয়াবিন আমার কাছে এক কার্টুন তেল,
সেটা বের করেন, সেটাই বের করেন, বের করেন।
কই বের করেন ওটা।
আমরা যদি বের করি সব বের করব। সয়াবিনই বের করেন, আপনি কার্টুন যেটা আছে ভাঙেন, আমরা একটু দেখতে চাই।
না আমার কাছে কার্টুন নাই।
তাহলে আছে, এমনি আছে, বের করেন,
হ্যাঁ, এই আমার কাছে এই যে আরো আরো দেখে দেখাচ্ছি।
হ্যাঁ বের করেন, হ্যাঁ হ্যাঁ বের করেন, বের করেন।
এ বলছিল নেই।
নেই, দাম বেশি নিতে হবে।
না না দাম বেশি নেই, আমি এক পিস দিয়ে কাস্টমারে
হ্যাঁ আচ্ছা পরে দেখতেছি, আপনি বের করেন, আগে বের করেন। সরষে কোনটা?
স্যার এটা তার গায়ের মূল্য হচ্ছে হাজার আশি, সে এগারোশো টাকা চাইছে এটা।
এটা কত দাম
এক হাজার ষাট টাকা রাখা যায় আর কি সর্বনিম্ন, এক হাজার আশি।
এলাকা আছে কত এমআরপি? এক হাজার আশি, এগারোশো। দাম বেশি চেয়েছেন কেন আমাদের টিমের কাছে?
কার কাছে
আমরা একটু আগে আসছি আপনার এখানে, জিজ্ঞেস করে গেছি।
এগারোশো টাকা সরিষার তেল, সরিষার তেল চোদ্দশো টাকা।
সরিষার তেল তো এটা, এটা কি তেল? এটা না, এইটা নাম কি
হ্যাঁ এটা এটা এটা।
এটা তো রাইস।
এটা?
দর্শক, আপনারা হয়তোবা জানেন যে আজকে ভোক্তা অধিকারের বিশেষ অভিযান তেলের উপরে রয়েছে। এই তেলের অভিযানেই কিন্তু আজকে আসা হয়েছে মোহাম্মদপুর টাউন হলে। এখানেই দেখতে পাচ্ছেন যে ম্যাজিস্ট্রেট দুজন আজকে উপস্থিত হয়েছেন, সাথে মোহাম্মদপুর থানা পুলিশ সহই কিন্তু এই অভিযানে অংশগ্রহণ করেছেন। আচ্ছা, যেমনটি আসলে আজকের অভিযানে আমরা যতটুকু জানতে পারলাম যে মোহাম্মদপুরে যিনি তেলের ডিলার রয়েছেন তারকে ধরার এই চেষ্টা চলছে। দর্শক পারবে কিনা আজকে অভিযানে।
তো এখন আমাকে বলেন, ওই যে আপনি দুইশো কার্টন কত, এখানে দেখলাম যে নব্বই কার্টন পাইছে আঠাশ তারিখে, যে কার কাছে কি দামে বিক্রি করছেন দেখান, আপনার রসিদ দেখান,
জি জি, টাউন হলে দুইশো চুয়াল্লিশ টাকা রেটে, তিনশো চুয়াল্লিশ টাকা দুই লিটার।
রসিদ দেখান,
তাগেদা করতেছে টাউন হল বাজারে, আনবো না রে?
এখানে দেন, না না না, এখানে
না না, বাইরেও বিক্রি করি, টাউন হলে বিক্রি করি।
আপনারটা দেখান, আপনার কপি দেখান, আপনার কপি দেখান,
জি,
বিক্রি করছেন প্রমাণক দেখেন।
আপনার কার্বন কপি দেখান,
এই যে
এটা কার্বন কপি না তো, এটা
জি এটা বাকি আছে, যে কালকে এই মাল দিছি, তারপরে আপনার এই যে এক তারিখে এই মাল দিছি, তিন কার্টুন দিছি মৌসুমি স্টোর, এই যে এখানে সলিমুল্লাহ রোডে
কি দামে।
তিনশো চুয়াল্লিশ বাকি আছে এখনো,
কাটাকাটি করছে তো, এগুলো কাটাকাটি করেছে প্রত্যেকটা লেখা।
কাটাকাটি এই টাকা বাকি আছে এখনো।
বাকি থাকলে কাটাকাটি হবে কেন?
আর ছাব্বিশ তারিখে তো তিনশো কার্টন তেল পাইছেন আপনি, তো ওগুলো কি করছেন, কোথায় বিক্রি করছেন?
জি, সব সবগুলা বিক্রি করছি টাউন হলে, বাইরে।
বাইরে বলতে
বাইরে বলতে যেমন শেরশাহ রোড, সলিমুল্লাহ রোড, নুরজাহান রোড, এটা হলো বাইরে, আর টাউন হল হলো ভেতরে
রোডে বিক্রি করছেন না দোকানে?
দোকানে।
তো ক্যাশ মেমো আছে তো।
এই যে এগুলো তো সবগুলো ক্যাশ, সবগুলা বাকি
তো এগুলো তো দোকানে দিবেন, দোকানে ক্যাশ মেমো আপনার কাছে কেন?
বাকি আছে তো।
এরকম মণি থাক, মণি কই আপনার?
জি,
তো আপনার মুড়িটা কই, যে কার্বনের অংশটা কই?
এই যে এটা বিক্রি করে এখান থেকে কার্বন করে নেয়, নগদ বিক্রি করে দেই।
হুম, কেন? তো কার্বনগুলো আপনার কাছে কোনো রেকর্ড থাকে না?
আমার কাছে রেকর্ড থাকে না বলতে আমি সামারি রাখি।
কি কোথায় রাখেন সামারি?
সামারি এই যে যেইগুলা মাল বিক্রি করছি সবগুলা সামারি আছে, কবে কয়েক কার্টুন মাল বিক্রি করছি সবগুলো আছে। এক কার্টুন মাল সব বাইরে টাউন হলে বাইরে বিক্রি করে দিছি সমানভাবে।
তো মালের সাথে অন্য কি বিক্রি করেন?
জি,
অন্য কোনো পণ্য নিতে হয় না সয়াবিন তেলের সাথে?
মালের সাথে না না সয়াবিন তেলের সাথে আটা ময়দার
আটা ময়দা, চা পাতা,
পোলাও চাল?
সাথে আমরা সব কিছু বিক্রি করি,
না না, কেউ যদি তেল নিতে হয় তাহলে অন্য কিছু কিনতে হয় কিনা তাকে?
অন্য কিছু যার যেরকম চাহিদা ওই অনুযায়ী দিই আমরা।
চাহিদা ছাড়া যে আপনি তেল বিক্রি করবেন, সাথে শর্ত হিসাবে আপনাকে চাল নিতে হবে, আটা নিতে হবে, এগুলো নাই?
না না, জি জি না জি না জি না জি না। আমি কালকে কত কার্টুন
দেশব্যাপী একযোগে এই মাহে রমজানকে কেন্দ্র করে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং সরবরাহ লাইন যথাযথ রাখার লক্ষ্যেই মূলত অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে দশটি টিম কাজ করছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাজারগুলো আছে সেইখানে। এরই অংশ হিসেবে এখানে আমরা যেটি দেখলাম যে খুচরা পর্যায়ে ভোজ্য তেলের যে চাহিদা থাকে সেই চাহিদা সমান রয়েছে, কিন্তু সরবরাহ লাইন কিছুটা একটু হলেও কম রয়েছে। কিন্তু সমস্যা রয়েছে আরেক জায়গায়, সেটি হচ্ছে যে খুচরা পর্যায়ে যে ব্যবসায়ী রয়েছেন তাদের কাছে যখন কাস্টমাররা গিয়ে কি তেল কেনার জন্য বলছেন যে তেল কিনতে চাই, সয়াবিন তেল, তারা বলছে যে তেল আসলে নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে যে তাদের কাছে গোপন স্থানে তেল ওনারা কিছুটা হলেও সংরক্ষণ করে রেখেছেন। এই তেলগুলো ওনারা বিক্রি করতে চাচ্ছেন না। এই অনিয়মগুলো পাওয়া যাচ্ছে, অর্থাৎ ডিসপ্লেতে তারা প্রদর্শন করছেন না তেল, কিন্তু তাদের গোপনীয় স্থানে এই তেলগুলো মজুত করা রয়েছে, এটি প্রমাণিত হচ্ছে। ফলে এই সকল অপরাধে চারটি প্রতিষ্ঠানকে আইনের আওতায় আনা হয়েছে। একটি প্রতিষ্ঠানকে জনস্বার্থে সাময়িকভাবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হয়েছে। তো জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আরেকটি মেসেজ আমরা জানাতে চাই, সেটি হচ্ছে যে প্রতি বছরের ন্যায় এই বছরে যে মাহে রমজানের নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য অনেকটা যৌক্তিক, স্বাভাবিক রয়েছে এবং অন্যান্য বছরের তুলনায় অনেকটা কম রয়েছে। তো এই কমটাই, এটি আমাদের কাম্য। আমরা সরবরাহ লাইন যেন স্বাভাবিক থাকে এই নিয়েও আমরা কাজ করছি। আশা করি এই রমজানটা ভোক্তাদের জন্য স্বস্তিদায়ক হবে। Thank you.
আমরা যেটা মূলত জানতে চাচ্ছি যে সর্বমোট কত টাকা আপনারা জরিমানা করলেন?
চারটি প্রতিষ্ঠানকে পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। এটি একটি বড় অ্যামাউন্ট না, কিন্তু এটি একটি কি বলবো আমরা সিগন্যাল দিলাম যে যেই যিনি এইরকম অপকর্ম করবেন, তেল হাইড করে রাখবেন, কাস্টমার কাছে বিক্রি করবেন না, অথবা তেলের সাথে অন্য পণ্য বিক্রি করার চাপ দিবেন, অথবা বেশি দামে বিক্রি করার চেষ্টা করবেন, তাদের সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এই মেসেজটি আমরা দিচ্ছি।
আর যে আর যেই দোকানটাকে।
ভাই, আমরা আরেকটা জিনিস দেখতে পেলাম যে আপনারা একটা ডিলার ডিলারের ডিলার শপে এসেছিলেন, সেখানে।
হ্যাঁ, এই যে সরবরাহ লাইনটা ঠিক আছে কিনা, স্মুথ আছে কিনা, এটিও আমরা জাস্টিফাই করে দেখছি। এখানে একজন ডিলার রয়েছেন, উনি জানালেন যে আজকেও একশো কার্টনের বেশি তেল হয়তো আসবে, আগামীকাল আরও বেশি আসবে। তো আশা করছি যে এই তেলের যে সরবরাহ লাইন সেটিও দু একদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে, ভোক্তারা স্বস্তিতে থাকবেন। Thank you.